আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো কাজ করতে করতে আর ভালো লাগতেছিল না, আসলাম কিয়ান কফি শপে কফি খাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমি আছি দাম্মামের একটা কিয়ান কফি শপ, দেখতে পাচ্ছেন। আমি যাব কিয়ান কফি শপ এখন। এখানে ওনাদের একটা ডিসপ্লে লাগানো আছে, ওনাদের যা যা আইটেম আছে এখানে বাসতেছে 2 সেকেন্ড পর পর, তো দেখতেই পাচ্ছেন। তো আমি যাবো এখন কফি শপে। বন্ধু ভাই, कैसा है?
क्या देसी?
ও এক মাশরুম দিয়ে দাও।
हाँ?
মাশরুম।
मशरूम? कौन सा कलर चाहिए?
ও
Black, red, green, twin turbo, watermelon.
Green colour দিয়ে দাও।
Green colour.
হ্যাঁ,
<laughs>
গ্রিন কালার, गरम वाला है।
गरम? मशरूम गरम नहीं होता है, मशरूम तो ठंडा होता है।
ठंडा आता है?
हाँ।
गरम नहीं आता है? खलास गरम कॉफी दे दो, खलास गरम कॉफी दे दो।
गरम है ना कॉफी? गरम कॉफी स्पेनिश आदमी।
हाँ, এখানে দেখছেন এই ডিসপ্লে লাগানো আছে।
10 रियाल है।
ও मेरा को पास कैश नहीं है, मेरा वीसा कार्ड ट्रांसफर, हाँ चलेगा।
चलेगा। पता रहा भाई। ओके
ওকে ভাই, শুক্রিয়া। আমার কাছ থেকে ওনারা কাটছে কত? 14 রিয়াল, 14 রিয়াল কাটছে, দেখতে পাচ্ছেন 14 রিয়াল। বাংলা টাকা কত হয়? বাংলা টাকা কনভার্ট করলে সম্ভবত 400 টাকার উপরে হয় আর কি, 400 টাকা প্লাস। এটা হচ্ছে কফি শপের ড্রাইভ থ্রু, এদিক দিয়ে গাড়ি নিয়ে ওদিক দিয়ে বাইর হয়, বের হয়। এদিকে ওনাদের একটা লোগো আছে, আপনাদেরকে দেখাই। এই সাইডেও একটা লোগো আছে কিয়ান কফি শপ। এদিকে ডিসপ্লে লাগানো আছে, ওনাদের যা যা আইটেম আছে এদিক দিয়া এখানে 2 সেকেন্ড পর পর, 2 সেকেন্ড পর পর এখানে আসতেছে ওনাদের কি কি আইটেম আছে। হো গিয়া?
क्या भाई?
ইয়া আল্লাহ, শুক্রিয়া ভাই, ইয়া আল্লাহ, thank you.
आपका।
শেষ, আমার কফি নেওয়া শেষ, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফি শপ। তো আজকের মতো এই পর্যন্তই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।